ভিউয়ার্স, আজকে মাত্র 499 টাকায় গ্লাস কাজের আপনারা হচ্ছে থ্রি পিস পাবেন। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটা সম্পূর্ণ থ্রি পিসের ভিতরে আছে। ফুল ডিটেলসে দেখাই দিব, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভাইয়া কন্ট্রাস্টগুলো দেখান।
হ্যাঁ, আমি কন্ট্রাস্টগুলো দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা আরেক গজ আছে, ওকে।
প্যান্টটা 2.5 গজ, আর ওড়নাটা সম্পূর্ণ সুতি ওড়না, 5 হাত।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের একটা সুতি ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে
প্রাইস এগুলো সম্পূর্ণ করলাম এমব্রয়ডারি করা, নিচেও এমব্রয়ডারি করা আছে এবং 100% রং গ্যারান্টি, ফুল কটন।
আচ্ছা, মিরর কাজ করা, নিচেও কাজ করা আছে।
আর এই পিনগুলোর 100% গ্যারান্টি দিচ্ছি আমি।
আচ্ছা,
আর একদম অফার রেডি দিব 499 টাকা, 499 টাকা।
499। কালারগুলো দেখাই। আচ্ছা, অনেকগুলো কালার আছে। এটা জাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এগুলো মিস করলেই কিন্তু লস। ফ্রি চার্জের কাপড় আছে।
এগুলো স্টক সীমিত, ভিডিও মানে স্টকে থাকলে আমি দিতে পারবো, দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইতে হবে।
আচ্ছা, এটা একটা কালার থাকবে 499 টাকা। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো জাস্ট নামমাত্র দামে পাচ্ছেন, এসি কটন কাপড়ের ভিতরে থাকবে, ঠিক আছে। এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলো হোয়াইটের কন্ট্রাস্টেই থাকবে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও থাকবে 499। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে, এটাও কারচুপি কাজ করা, 499 টাকা। আসলে ভাইদের এত এত ডিজাইন আছে, কালার আছে, আপনারা সরাসরি চলে আসবেন। এগুলো কিন্তু তাদের নিজস্ব কারখানা, ঠিক আছে, সবগুলো কিন্তু ট্যাগ দেওয়া আছে।
এটাই লাস্ট কালার।
এটা ছিল লাস্ট টাইম, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোহাত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।